Hello guys, welcome to my YouTube channel it's Bullet. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা হয়তো ভাবছো আমি এত রাতে কোথায় যাচ্ছি। আসলে আজ আমি যাচ্ছি ভূত দেখতে। তো গাইস, আমি এই ভূতের সাথেই দেখা করতে যাচ্ছি। আমাদের গ্রামে এই ভূতের উপদ্রব দিনকে দিন বেড়েই যাচ্ছে। তো গাইস, সবাই সাবধানে থাকো। গাইস, তোমরা হয়তো ভাবছো তাহলে আমি কেন এত রাতে বেরিয়েছি। আমি বেরিয়েছি তার কারণ হচ্ছে এই ভূতের সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ রয়েছে, তো আমাকে এই ভূত কিছু করবে না। তো গাইস, অনেক মজা হলো। তো গাইস, চলো মেন টপিকে আসি। তো গাইস, আজ হচ্ছে রকির জন্মদিন, তার জন্য এত রাত্রে তার বাড়ি যাচ্ছি। তো তার বাড়িতে আজ সেলিব্রেশন হবে, বার্থডে সেলিব্রেশন। তো তার জন্যই তার বাড়ি যাওয়া আর কি। তো গাইস চলো। তো গাইস, অবশেষে পৌঁছে গেলাম রকির বাড়ি। রকির বাড়ি পৌঁছানোর পর বক্স আনা থেকে বেলুন ফোলানো থেকে সব কিছু আমাদেরই করতে হয়, কারণ যতগুলা ফ্রেন্ডদের ইনভাইট করা হয়েছিল তারা কেউই এসে পৌঁছায়নি। আমরা চারজনই পৌঁছেছিলাম, তো আমাদের চারজনকেই সব কিছু করতে হয়। তো সব কিছু করার পর আমাদের সেলিব্রেশান শুরু হবে। তো সবাই সব বন্ধু বান্ধব চলেও এসছে। তো এখন শুরু হবে আমাদের সেলিব্রেশান। তো তোমরা সবাই দেখতে থাকো আমাদের সেলিব্রেশান। আর গাইজ, তোমাদের সবাইকে ভিডিও শেষে কিন্তু ভূত আমি দেখাবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করো, লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের সবাইকে ভূত দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো সবাই। চলো শুরু করা যাক।
না তো লড়কি যাবো, সব লড়কিবে আমার সঙ্গে। তুই লড়কিলে সব লড়কি, বুঝলে?
ইতনে এক লোক খালে সব লোকে খাবো।
দূরে
থাক না, খাওয়া
সেলফি লিব, সেলফি টাইম আছে।
রিয়াকশন চলে যাবে।
এই সেলফি টাইম আছে, ঝাপসা আসছে, ফোকাস বেড়ে না।
এইদিকে লেলো, লাইট এদিকে আছে।
এই সেলফি টাইম আছে।
সেলফি টাইম আছে, তুই দাঁড়া এখন একটু ভালো করে।
কাটবো না, কাটবো না।
আমার ফোনে আমি স্ট্যাটাস দিই নাই।
বাল বাল বাল, লাইটটা মাথাটা ঢাকা।
বেশি টাইম নাই।
ফুঁকি দিবি নাই তো এমনি নিবি যাবে।
হালকা, হ্যাঁ হালকা দাঁড়া।
ফুঁকি দিবি নাই তো এমনি নিবি।
চামান ফুক চালো ফুক যাই গেল যে ফুক ফুক
তেলা দুটা আর আমাকে দেশি জোগাড় বলো।
ঠিক।
Happy birthday.
বাবা এটা তো চার বেড়া গুলো কিন্তু
ওকে কাস্তিয়া দেবে, ওটা কাস্তিয়া দেবে, ইসা তোরা ডুবাবি বে, কেকটাকে পুরাই দিলে। আমার ফোনের ক্যামেরাই তো ভরাই দিল।
কেকটা কি করলি? করলিস রে তুই?
আর নাই কে
কেকটা কি করলি?
খাওয়া হবে
খাওয়া তো
তুই কথা লুকাই নিয়েছিস বে।
তার মাথায় দিলি যে
ওরে হ্যাঁ, ওইটাই ঘুরাইছিলি, চার বেড়া ঘুরাই।
এইগুলা ফুটবে না বলছি।
বাস
না কেকটা দিয়ে দিব না তোরা।
কেকটাই দিব না বে, এরা কেকটাই তো ভরাই নিচ্ছে দেখ, মেন জিনিসটাই ভরাই নিচ্ছে।
আটা বড় কই কর, বড় কই কাটি
বড় করি বাস, পুরা পুরা বড়টা খাওয়াবি, পুরা পুরা বড়টা
বাবা।
খাওয়া, পুরা ঢুকা, পুরা ঢুকা, পুরা ঢুকা, পুরা ঢুকা,
ওকে ওকে পরে দাঁড়া খাওয়া তো খাও রে।
লে লে পুরা।
তো গাইস তোমাদেরকে বলছিলাম না যে আজ আমি ভূত দেখাবো তোমাদের, তো যার জন্য আমাদেরকে এত রাত্রে আসতে হয়েছে সেই ভূতটা হচ্ছে এই যে আমাদের রকি ভূত। তো এটাই হচ্ছে আমাদের সেই ভূত যার জন্য আমাদেরকে এত রাত্রে আসতে হয়েছে।
এই সাঙ্গাতে হামকে দিন রে, সেটা না খেয়ে আর ঢুকাই দিলে।
আর দুইজন কিছু যত মাস মাস
না বে আর মাখন
ভাগ কর, ভাগ কর, ভাগ কর।
এই চলো দে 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 হামকে দিয়েছে
বলছি কিছু বাকি আছে
এই তোরা
আমার তো সব
এ বেশ।
তো গাইস অনেক রাত হলো, তো এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বাড়িও যেতে হবে, তো খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়ার পর সবাই একটু ড্যান্স করলো। ড্যান্স করার পর সবাই যে যার বাড়ি চলে যাব, তো সবাই তাই একটু এনজয় করে নিচ্ছে।
লম্বা লম্বি ঘর বটে আটা ঠিক সকল উজড়া है খাবার है ভাই বরকান আটা भी नहीं यार ओके।
তো গাইস চলো আর দেরি না করে ভিডিওটা এখানেই শেষ করি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো গাইস টাটা, গুড নাইট।
কি গা কবে ডেট কবে দিন ওই যবে আমার জন্মদিন সেদিনই দিব।